আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওতে থাকার জন্য। বন্ধুরা, আমরা রয়েছি সিলেটে, আর সিলেটে আসবেন সাত রঙের চা খাবেন না তা কিন্তু হয় না। তো বন্ধুরা, আজকে দেখাবো সাত রঙের চা কলাকৌশল। তো চলুন বন্ধুরা, আমরা এখন রয়েছি তামাবিল রোড, সুরমা গেট, সিলেট। সাত রঙের চা, সিলেটের বিখ্যাত চায়ের রাজধানী, চায়ের রাজধানী কিন্তু সিলেটের সাত রঙের চা খুবই টেস্টি। আমরা এখানে খেতে এসেছি সাত রঙের চা। চলুন আমরা সাত রঙের চা উপভোগ করি। রেড কণ্ঠ রূপসী টি কেবিন। চলুন আমরা ভিতরে যাই।
ভালো আছেন নি? হ্যাঁ, একবারে নিরাই আই যায়। পরীক্ষা খাইলি আমার পরীক্ষা শেষ।
আমরা খাবো এখানে সাত রঙের চা। তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর। সাত রঙের চায়ে মূলত সাতটা লেয়ার রয়েছে। যেমন আমরা যদি নিচে দেখি, নিচেরটা হচ্ছে লেবুর রস, এরপরে হচ্ছে র চা, এরপরে লিপটন রয়েছে, দুধ চা, সর্ব উপরে যেটা সেটা হচ্ছে জেনারেল সাদা দুধ যেটা। তো যদিও এদের মেকানিজমটা সবাইকে পাবলিকলি দেখায় না, এটা একান্তই তাদের নিজস্ব মেকানিজম। তো বন্ধুরা, আপনারা যখন সিলেটে আসবেন অবশ্যই এই সাত রঙের চায়ের টেস্ট উপভোগ করবেন। অসাধারণ, সত্যি অসাধারণ টেস্ট। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে নিয়মিত লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।